আমাদের সেই ছোট যাত্রাটা বা ছোট একটা পেজ Toya Mart, যেটা আজকে ৭ লক্ষের একটা পরিবার হলো আলহামদুলিল্লাহ। অ্যান্ড আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা যারা আমাদেরকে এভাবে সাপোর্ট করে গিয়েছেন। অ্যান্ড আপনাদের জন্য আজকে আমার এই ড্রেস মাত্র ৭০০ টাকায়। এই ড্রেসটা কিন্তু মোটেও ৭০০ টাকা না, এটা কাশ্মীরি কটনের একটা ড্রেস যেটার প্রাইস হচ্ছে 950 টাকা। অ্যান্ড এটা আজকে হচ্ছে আমি বলতে পারেন কাইন্ড অফ লসই দিচ্ছি, মানে কাইন্ড অফ ভালোবাসায়। এখানে যে আমি লস হিসাব করলে অনেক টাকা লস, পার ড্রেসে অনেক টাকা লস চলে আসবে। যেহেতু একটা হচ্ছে ৭০০K ফলোয়ার হয়েছে, ওই হিসাবে আমি ৭০০ টাকা কিছু একটা দিতে যাচ্ছিলাম যেটা হচ্ছে একটু এক্সক্লুসিভ অ্যান্ড আপুরা পেয়ে খুশি হবে। অ্যান্ড আমি ভাবলাম এটাই দিই। সো আজকের ড্রেসটা দারুণ সুন্দর, খুব সুন্দর করে ডিজাইন করা হয়েছে, স্লিভসে লেস ইউজ করা হয়েছে, নেকে লেস ইউজ করা হয়েছে। অ্যান্ড আপনি চাইলে কিন্তু ডিজাইন কাস্টমাইজ করে ড্রেসটা বানাইতে পারেন, স্টিচ আনস্টিচ দুইভাবে অর্ডার প্লেস করতে পারেন। স্লিভসও আমি খুব সুন্দর করে প্লেটিং করে ঢেউ করেছি, দেন হচ্ছে টেলরিং ডিজাইন করেছি। টোটাল ড্রেসটাতে একটা সেলফ জরি লাইন আছে অ্যান্ড প্রিন্টটা খুবই সুন্দর, মানে যারা হচ্ছে একটু স্মার্ট প্রিন্ট পছন্দ করেন তাতে এটা খুবই ভালো লাগবে। এই ড্রেসটা যতক্ষণ পর্যন্ত আমাদের স্টকে আছে ততক্ষণ পর্যন্ত পাবেন, কোনোভাবেই আর রিস্টক হবে না। সো মাইন্ড it, মাত্র ৭০০ টাকা।